জাহান্নামের আগুন কবর ভরে দাও। এক পর্যায়ে আল্লাহর কুদরতি আওয়াজ, আল্লাহ বলবে কবরের মাটি দুই পার্শ্ব থেকে গুনাহগার বেনামাজির জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? বলে, আয়েশা, আমার উম্মতের কথা মনে পড়েছে, হাসরের মাঠে কি উপায় হবে? সূর্যের গরম বড় ভয়ঙ্কর, সূর্যের গরমে মাটির জমিনটা হবে তামা, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। এরে আল্লাহর বান্দা, নারী পুরুষ সবাই থাকবে উলঙ্গ, ওদিকে জাহান্নামের আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, ওই কবরের সম্বল যদি ইবাদত না নিয়ে কবরে যাও, আরে আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তিনটা প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে, ও ফেরেশতা, এই নাফরমানকে আমি দুনিয়াতে কম নিয়ামত দেই নাই, আমি আল্লাহ কোনোদিন বাধাও দেই নাই, আমি আল্লাহ অনেক ছাড় দিয়েছি, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমি আল্লাহ একবারও রাগ করি নাই, খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ পাক মোহাব্বতের নজরে বারবার ডেকেছিলাম। সে নামাজও পড়ে নাই, আলেমদের বয়ানও শুনে নাই, তওবাও করে নাই। আজকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। রহমতের নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে। আল্লাহ বলবেন, জাহান্নামের আগুন কবর ভরে দাও। এক পর্যায়ে আল্লাহর কুদরতি আওয়াজ, আল্লাহ বলবে কবরের মাটি দুই পার্শ্ব থেকে গুনাহগার বেনামাজির জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? বলে, আয়েশা, আমার উম্মতের কথা মনে পড়েছে, হাসরের মাঠে কি উপায় হবে? সূর্যের গরম বড় ভয়ঙ্কর, সূর্যের গরমে মাটির জমিনটা হবে তামা, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। এরে আল্লাহর বান্দা, নারী পুরুষ সবাই থাকবে উলঙ্গ, ওদিকে জাহান্নামের আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আল্লাহর কোরআন থেকে বলছি, রসুলের হাদিস থেকে বললাম রে বাবা, যদি তোমার অন্তর বলে কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে হাসরে গেলে তোমার আযাব ভুগতে হবে, তাও সত্য। আর যদি বলো কোরআন মিথ্যা, তো আমাকে প্রমাণ দাও, আমিও তোমার লাইনে চলে আসি, দাড়ি কেটে ফেলি। আর যদি বলো না কোনো সন্দেহ নাই, আমি বলবো পা ধরে বলবো, পা আগায় দাও, পা আমি হাত দিয়া ধরে বলবো, আজকে থেকে তওবা করো রে বাবা। জীবনে তো মোবাইলে রাতে গুনাহ কম করো নাই, জীবনে পার্কে পার্কে কম ঘুরো নাই, জীবনে মা বাবার সাথে কত বেয়াদবি করছো সীমানা নাই। এখনো সময় আছে তওবা করো। ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না, ওই শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিও না। ওই মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা, মা বাবার দোয়া চোখের পানি ছাড়া এই সম্মানের স্থানে আসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার দোয়া চোখের পানি, আজকে তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছো। আল্লাহর কাছে দোয়া করো, মা বাবা চলিয়া গেলে তার জন্য দোয়া করো। আর যদি কোনো ভাগ্যবান এখনো মা বাবা বেঁচে থাকে, সময় পেলে দোয়া নিও। ওই বাবার দোয়া, ওই মায়ের দোয়া জীবনটাকে সফল করে ফেলবে। এখনো যারা গুনাহ ছাড়তে পারো নাই তওবা করো। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি পারবা না কেন? আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কত আপনাদের মতো কত মা বোন পর্দা করে, নামাজি অভাব নাই, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী জীবনটা চালাবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আমার আল্লাহ তাআলা বলেন, আমি চাই না কেউ জাহান্নামে যাবে, কারণ এক সেকেন্ডের গরম সহ্য করতে পারো না, সেই পাওয়ার নাই, কারণ আমি তোরে বানাইছি দুর্বল করে। ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, মানুষের মতো দুর্বল কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই। মানুষ এতটাই দুর্বল, একটা মশার কাছে দুর্বল, একটা পিপিলিকার কাছেও আমরা দুর্বল, কিন্তু মর্যাদা দুর্বল না, মর্যাদা বাড়ায় দিছেন সবার উপরে। দুনিয়াতে যত প্রাণী আছে সবার থেকে মানুষের মর্যাদা বেশি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি। কয় কেন? কয় এগো মেধা বেশি। কয় মিথ্যা কথা। বনি আদম বড় দামি কেন? বলে এরা খেতে পারে বেশি। বলে মিথ্যা কথা। বনি আদম বড় দামি বলে কেন? এদের শক্তি বেশি। বলে মিথ্যা কথা। দুনিয়াতে সব শক্তিওয়ালাদের থেকে মানুষের শক্তি দুর্বল। দুনিয়ার সব মেধা সম্পন্ন প্রাণী থেকে মানুষের মেধা দুর্বল। দুনিয়াতে খানেওয়ালা প্রাণীর থেকে মানুষের খানার অবস্থা বড় দুর্বল। কি মহাসমুদ্রে বড় বড় নীল তিমি আছে, এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ। কে খাওয়ায়? কে খাওয়ায়? ভাইরা আমার, জমিনের মধ্যে একটা বড় পাহাড়, কোহে কাফ, ওই পর্বতে একটা প্রাণী বসবাস করত, সিমুর্গ। ওই প্রাণীটার প্রতিদিন খাদ্য হলো চল্লিশটা মোটা তাজা হাতি। আমার আল্লাহ কেমন দয়ার মালিক, সারা জীবন বয়ান করলে শেষ করা যাবে না। ওরে তুমি ঘুমাইতেছো রাতের বেলা, আল্লাহ যদি সজাগ করে না দেয় কেমনে সজাগ হইবা? আমার আল্লাহ সজাগ করে দিতেছে। আবার কত মা কান্দে, রাতের ঘুমের মধ্যে সন্তান চিরবিদায় হয়ে গেছে। ও আমার যুবক, এত কষ্ট করে এত দৌড়ান দৌড়াই, না খানা না ঘুম না শান্তি, পায়ে ধরে ধরে বলি, বাবা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আমি কলিজা ভরে দোয়া করি। আমি এ কথা একবারও বলি নাই।
স্কুল বন্ধ করে মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, না হয় জাহান্নামে যাবে। বাংলাদেশে আমি যুবকদের খুব ওজন দিয়া বলি, যুবক তুমি স্কুল ছাড়বা না, কলেজ ছাড়বা না। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই আলহামদুলিল্লাহ। তবে কলিজায় দুঃখ, আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান ওসি ডিসি এসপির অভাব। আর যদি আমার দেশের সব থানা জেলার ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যেত, কোন সুদখোরের অনুমতি নিয়ে ওয়াজের ময়দান সাজাতে হতো না। ঠিক কিনা বলো? এরে আমার যুবক, তুমি ডাক্তার হও, দোয়া করে গেলাম, কলিজা ভরে দোয়া করি, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, আরে তোমার মতো যুবক বিজ্ঞানী, তোমার মতো যুবকই তো ইঞ্জিনিয়ার, তোমার মতো যুবক তো ডাক্তার জাকির নায়েক, কে না চিনে তাকে, অথচ হোমিওপ্যাথিক ডাক্তার, এত সুনাম। এরে যুবক, আমি হাসির জন্য বলি না রে বাবা, মনে চাই নিচে নেমে আসি, তোর পাও দুইটা জড়ায় ধরি, আর বলতাম যুবক পায়ে ধরে বলি, আর দাড়ি কেটে আমার রসুলের কাদাস না রে যুবক, আর আমার মাওলাকে ছাড়া ভিন্ন জায়গায় মাথা নত করিস না, ফিরে আয়, আল্লাহর পথে ফিরে আয়। ও যুবক, আমি নিচে নেমে পাও ধরার জন্য রেডি হয়ে বসে আছি। একটা যুবক, তুমি দিনের পথে চলে আসো, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, তুমি প্রফেসর হও, তুমি একজন এমপি হও, তুমি একজন চেয়ারম্যান হও, তবে আমার আল্লাহকে নিয়ে জিন্দা থাকো। তোমার সম্মান এত বেশি, আজকে তুমি টাকার পেছনে দৌড়াও কেন? জ্ঞানটাকে কাজে খাটাও, চরিত্র ঠিক রেখে বড় হও, লেখাপড়া করে একটা জায়গায় যাও, টাকাওয়ালারা তোমার পেছনে ঘুরবে। আল্লাহর ভয় অন্তরে জমা করো, ওই মালিকের আপন বানাইয়া চলো। অনেকে মনে মনে ভাবতে পারো এটা কেমনে সম্ভব। হ্যাঁ, তুমি এবার নিজে তাকায় দেখো, জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বাতাও শিখে নাই, তোমার লাইনের জেনারেল যুবকটা স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে নাই, বলো তোমার কপালটা কেন এত খারাপ? তুমি পারো না কেন? কত ওসি, কত ডিসি, কত এসপি পাঁচ বেলার নামাজ পড়ে। তোমার লাইনের যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে নামাজ ছাড়ে না, নদীর মধ্যে কাজ মাছ ধরে নামাজ বাদ দেয় না। বলো তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় কত যুবক নামাজ ছাড়ে না, বলো তুমি কেন নামাজ পড়ো না? আমার মন বলে তোমার কপালটা পুড়িয়া গেছে, তাড়াতাড়ি তওবা করে নাও। কয়দিন আর বাঁচবা? মরণ যদি হয়ে যায় খালি হাতে কবরে যেতে হবে। ও যুবক রে, ঘুমের মধ্যে লাশ, যুবকের লাশ। ওই যে কয়েক মাস আগে আমি বাইতুল্লাহর সামনে জিয়ারতে ছিলাম, হঠাৎ খবর শুনতেছি এক আল্লাহর বান্দা বিদেশে টাকা পয়সা কামাই করে আসছে বাংলাদেশে, পরিবার নিয়ে কিছুদিন আনন্দ করে আবার চলে যাবেন। এয়ারপোর্টে নামলো, পরিবারের লোকেরা গাড়ি নিয়ে আসছে, গাড়ির মধ্যে উঠছে, কত দিনের আনন্দ। যাইতে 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 বাড়ির কিনারায় যাওয়া মাত্র একটু দূরের থেকে গাড়িটা পানির মধ্যে পড়ে গেছে। ওই আল্লাহর বান্দা যুবক নিজের কাঁধে স্ত্রীকে টেনে টেনে নামাইছে। সন্তানটা বাচ্চা সন্তান, একটা শিশু বাচ্চা, বাবাকে যখন একটু ডাক দেয় কলিজাটা শান্ত হয়ে যায়, প্রাণটা ভরে যায়। ওই সন্তানটা পর্যন্ত মরে গেল। সাংবাদিক জিজ্ঞাসা করতে গিয়া এই পরিমাণ কান্না করেছে আর বলে, মানুষ গরিব থাকলেও তো ছেলে মেয়ে নিয়ে এক জায়গায় থাকার একটা আনন্দ আছে, আমি কপাল পোড়া সে আনন্দ পেলাম না। টাকার জন্য বিদেশ গেলাম, সেখান থেকে আজ আমি টাকা স্বর্ণের অলংকার নিয়ে আসছি আমার বিবির জন্য, আমার সন্তানের জন্য। আজ আমার কপাল কেন এত খারাপ? বাড়ির দরজায় আসা মাত্রই কাছাকাছি গাড়িটা পড়ে আমার চোখের সামনে আমার কলিজার বাবাটা মরিয়া গেল, আমার হাতের সামনে স্ত্রী মরিয়া গেল। আমি এখন কোন ঘরে যাব? ঘরের বাতি দেনেওয়ালা নাই, আমাকে বাবা বলে ডাক দিয়া সান্ত্বনা দেওয়ার বাচ্চাটাও নাই। ও আল্লাহর বান্দারা, কার পিছনে ঘুরো? যার পিছে ঘুরো লেখা রাখ, তোরে মারার জন্য ওই বন্ধুটাই যথেষ্ট। শত্রু তোরে মারবে না, তোরে মারবে তোর এক প্লেটে খানেওয়ালা বন্ধু। ভাগে কম পড়লেই বলবে ওকে মাইনাস করে দাও, এ জমিন থেকে তাড়ায় দাও, ওকে রাখলে আমার ভাগে কম হয়ে যায়। এই বানা মানুষ মারার জন্য এখন কোনো দুশ্মনের দরকার হয় না। আপন মানুষ বন্ধুটা আপন বন্ধুটারে মেরে ফেলে। এরে আল্লাহর বান্দা, ভালো করে বুঝো, আজকে তুমি এখানে আছো, আল্লাহ বারবার বলে আমি আল্লাহ তোকে বলি না তুই চাকরি ব্যবসা ছেড়ে দিয়া শুধু আমাকে ডাক, না না, আমি আল্লাহ ইবাদতের বাউন্ডারির মধ্যে পুরো দুনিয়াটারে আটকায় দিছি। ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, ডাক্তারি করো ইবাদত, ইঞ্জিনিয়ার হও ইবাদতের লাইনে চলো, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। ও আল্লাহর বান্দারা, আজকে তুমি সুস্থ বয়ান শুনতেছো, আগামীকাল এই টাইমে আল্লাহ না করুন হতে পারে তুমি হসপিটালের রোগী হয়ে যাবে, তুমি গিয়া মোবাইল চালায় গুনাহ করে করে ঘুমায় যাবা। দশটা এগারোটায় তোমার আম্মু এসে ডাকবে, বাবা ও, আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি, হঠাৎ মা শরীর স্পর্শ করে দেখবে বরফের মতো ঠান্ডা। মা একটা চিৎকার দিয়া বলবে, আমার বাবা দুনিয়াতে জেন্দা নাই। মাথাটা গরম হয়ে যাবে, আমাকে এখন কি আম্মু বলে ডাক দিবে? বাবা টেলিফোন করবে, তোমার তো চক্ষু বন্ধ, রুহুটা চলে গেছে। বাবায় বলবে, ইমাম সাহেব কোথায় যান, আমার সন্তান মরে গেছে, জানাজা না দিয়া যাবেন না। বাবা কাঁদবে আর বলবে, এক দলকে বলবে যাও বাঁশ বাগানে কবর খনন করো, আর এক দলকে বলবে কান্না করে আমার ঘরের পেছনে মশারি টানায় দেও, গরম পানি গোসল করার জন্য রেডি করো। তোমার আমার হাতের মোবাইলটা আর একজনে নিয়ে বলবে, এ মোবাইল তো আমার, এখন আমার হাতের ঘড়িটা নিয়ে আর একজনে হাতে দিয়ে বলবে ঘড়ির মালিক আমি। আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে মা বাবায় রেখে ফেলবে। এরপরে গোসল করায়া সাদা কাফন পরাইয়া জানাজার ময়দানে যখন নিবে, জানালা দিয়া মা ডাকবে, আমার বাবাকে কই নাও, আমারে আর আম্মু বলে ডাকবে না, কই তোমরা নাও। বলে জানাজার ময়দানে, বলে শেষবারের মতো চেহারাটা দেখাও, আমার বাবার একটু দেখিয়ে নেই, একটা নজর দেখব। জানাজা পড়ায় কবরে নিয়ে যাবে, ওই কবরে পাড়ায়া মাটি দিয়া সব যখন বিদায় হয়ে যাবে, কেউ নাই। আজ আমার ডানে বামে সামনে পেছনে কত বন্ধু কত ভক্তের অভাব নাই। আমি মরে গেলে কবরে রেখে সব যখন বিদায় হবে, আরে অন্ধকার রুমে আমি ঘুমাইতে পারি না, কোন অনেক ভয় লাগে, অথচ মাটির ঘরে আমি একা কেমনে থাকবো রে বাবা? ওই কবরের সম্বল যদি ইবাদত না নিয়ে কবরে যাও, আরে আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে, ও ফেরেশতা, এই নাফরমানকে আমি দুনিয়াতে কম নিয়ামত দেই নাই, আমি আল্লাহ কোনোদিন বাধাও দেই নাই, আমি আল্লাহ অনেক ছাড় দিয়েছি, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আমি আল্লাহ একবারও রাগ করি নাই, খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ পাক মোহাব্বতের নজরে বারবার ডেকেছিলাম। সে নামাজও পড়ে নাই, আলেমদের বয়ানও শুনে নাই, তওবাও করে নাই। আজকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। রহমতের নবী বলেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে যাবে। আল্লাহ বলবেন, জাহান্নামের আগুন কবর ভরে দাও। এক পর্যায়ে আল্লাহর কুদরতি আওয়াজ, আল্লাহ বলবে, কবরের মাটি দুই পার্শ্ব থেকে গুনাহগার বেনামাজির জোরে জোরে চাপ দাও। কবরের মাটি এত জোরে চাপ দিবে, পাজরের হাড় চুরমার হয়ে যাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি দেখি রহমতের নবী আমার রুমের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? বলে, আয়েশা, আমার উম্মতের কথা মনে পড়েছে, হাসরের মাঠে কি উপায় হবে? সূর্যের গরম বড় ভয়ঙ্কর, সূর্যের গরমে মাটির জমিনটা হবে তামা, মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। এরে আল্লাহর বান্দা, নারী পুরুষ সবাই থাকবে উলঙ্গ। ওদিকে জাহান্নামের আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন। ও আমার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আল্লাহর কোরআন থেকে বলছি, রসুলের হাদিস থেকে বললাম রে বাবা, যদি তোমার অন্তর বলে কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে হাসরে গেলে তোমার আযাব ভুগতে হবে, তাও সত্য। আর যদি বলো কোরআন মিথ্যা, তো আমাকে প্রমাণ দাও, আমিও তোমার লাইনে চলে আসি, দাড়ি কেটে ফেলি। আর যদি বলো না, কোনো সন্দেহ নাই, আমি বলবো পা ধরে বলবো, পা আগায় দাও, পা আমি হাত দিয়া ধরে বলবো, আজকে থেকে তওবা করো রে বাবা। জীবনে তো মোবাইলে রাতে গুনাহ কম করো নাই, জীবনে পার্কে পার্কে কম ঘুরো নাই, জীবনে মা বাবার সাথে কত বেয়াদবি করছো সীমানা নাই। এখনো সময় আছে তওবা করো। ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না, ওই শিক্ষকের সাথে বেয়াদবি করিও না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিও না। ওই মা বাবার দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে বাবা, মা বাবার দোয়া চোখের পানি ছাড়া এই সম্মানের স্থানে আসতে পারি নাই রে বাবা। ওই মা বাবার দোয়া চোখের পানি, আজকে তুমি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছো। আল্লাহর কাছে দোয়া করো, মা বাবা চলিয়া গেলে তার জন্য দোয়া করো। আর যদি কোনো ভাগ্যবান এখনো মা বাবা বেঁচে থাকে, সময় পেলে দোয়া নিও।
ওই বাবার দোয়া, ওই মায়ের দোয়া জীবনটাকে সফল করে ফেলবে। এখনো যারা গুনাহ ছাড়তে পারো নাই তওবা করো। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, গাড়ি চালায় নামাজ পড়ে, তুমি পারবা না কেন? আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কত আপনাদের মতো কত মা বোন পর্দা করে, নামাজি অভাব নাই, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বলেন, হে আল্লাহ, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনটা চালাবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, তওবা কবুল করে নেন। তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. बता हमको तेरे राह की तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त पर मा साअते, मा हुज़ूर दिल न करदम ताअते। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। अल्लाहुम्मा इन्नका अफुव्वुन करीम তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা। ও রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়ে দেখেন আপনার কত গোলাম উলামায়ে কেরাম এখানে হাজির, কত মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাজির। আয় আল্লাহ, আমার কলিজার কত যুবক, কত ছাত্ররা হাজির, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছে। ও আল্লাহ, আমরা গুনার সাগর থেকে আসছি, আমরা গুনাহ করে জীবনটাকে নাপাক করে ফেলেছি। আমার গুনার খবর আমার মা জানে না, ভাই বোনেরা কেউ জানে না। ও আল্লাহ, আপনি জানার পরেও রাগ করে খানাও বন্ধ করেন নাই, পানিও বন্ধ করেন নাই। আজ তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়ে, মুরব্বী উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন, মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। প্রবাসের জীবনে যারা কষ্টের জিন্দেগি নিয়ে কষ্ট করে, রুজির জন্য কবুল করে নেন, রিজিকে বরকত বাড়ায় দেন, পেরেশানি দূর করে দেন। আমার দেশ ইসলামের জন্য কবুল করে নেন, শান্তির দেশ বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা করে, চাকরি করে, কুদরতের দ্বারা বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, mahfil কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন।
আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেক যুবকের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, উসমান হাদিকে শাহাদাতের মর্যাদা দান করেন। আমার দেশের প্রত্যেকটা যুবক কুদরতের হাতে হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুরব্বী, ব্যবসায়ী, চাকরিজীবী মা বোনদের নিরাপত্তার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের জানমাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। ওলামায়ে কেরাম মাশায়েখদের এক বানায় দেন, হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরে ইখলাস ও তাকওয়া দান করেন। রব্বুল আলামিন অভাবীদের অভাব দূর করে দেন, ঋণের বোঝা মাথায় আয় আল্লাহ কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। ও দয়ার মালিক, আগামী জুমাবার ঢাকাতে আমার মাদ্রাসার mahfil কামিয়াবির সাথে কবুল করে নেন।